এটা সমস্ত মালামালি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়েছি, শুধু খালি আপনার এই অলিম্পিকগুলো হালকা টাইপের, মানে এর চেয়ে হেভি হয় না। এটার মধ্যে আমরা ব্যবহার করেছি এখানে হচ্ছে দেড় দেড় ফাইভ মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি, এক তিন বক্স ব্যবহার করেছি, এটা হচ্ছে পাকা চোদ্দ গেজ মোটা গেল বানিশ, থ্রি ফোর এস এস, এটা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম ব্যবহার করেছি।
হ্যাঁ।
পেছনে যে ব্যাক পাশের সিটটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাকা বিশ গেজ মোটা। এখানে স্ট্রাকচার এবং চতুর্পাশে আউটারে যত মালগুলো আছে, পাল্লার মধ্যে ডিজাইনের মধ্যে যে মালামালগুলো আছে সবগুলোই ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এবং সিটটাও আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়েছি। এখানে যে ডিজাইনের মধ্যে যেগুলো আছে এগুলো বিশ গেজ মোটা সিট ব্যবহার করেছি।
বলবেন।
এটা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা, তিন ইঞ্চি চওড়া, এভাবে হচ্ছে আপনার ছয় ইঞ্চি আছে।
হুম।
আর এটা হচ্ছে আপনার পিভিসি ডোর, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের টেম্পার ডোর।
হুম।
এটা হচ্ছে আপনার বাইশ গেজ এবং ব্যাক পাশে যেটা আছে প্লেন ওটা হচ্ছে বিশ গেজ।
আছেন?
বিএসআরএম মালামাল, এটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন, ঠিক আছে, ভিতর ভিতর তিন ইঞ্চি গ্যাপ আছে, বিএসআরএম মালামাল দিয়ে করা, ফোর পয়েন্ট ওয়ার্লিং করা।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম একটি কারখানাতে। এখানটায় এমএস, এসএস এবং অ্যালুমিনিয়ামের ডোর নানা ধরনের কাজ এই প্রতিষ্ঠানটা করে। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। মোহাম্মদ মনসুর সর্দার,
মনসুর সর্দার ভাই, আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার এই প্রতিষ্ঠানের নাম Sardar enterprise.
Sardar enterprise. আপনারা কি কি কাজ করেন আপনারা ভাই?
আমরা এসএস, এমএস এবং অ্যালুমিনিয়ামের যাবতীয় কাজ করে থাকি।
এসএস, এমএস এবং অ্যালুমিনিয়ামের কাজ, যাবতীয় কাজগুলো করেন।
জি জি
এই কাজগুলো তো অর্ডার দেওয়ার পরে আপনারা বানান, তাই তো?
জি জি আমরা সম্পূর্ণ কাজই অর্ডারি কাজ করি, আমাদের এখানে কোনো রেডিমেড কোনো মাল তৈরি হয় না।
হ্যাঁ, রেডিমেড মাল তৈরি হয় না। যেমন এই গেটটা দেখতে পাচ্ছি যেটি, এটি হচ্ছে এসএস এর গেট। এই গেটটার কার অর্ডার দিয়েছে ভাই এটা?
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ শামীম আহমেদ ভাই অর্ডার করেছিলেন, উনি হচ্ছেন কাতার প্রবাসী।
হুম, কাতার প্রবাসী। সাইজ কিরকম এই গেটটার?
এটা সাত ফিট বাই সাত ফিট।
সাত বাই সাত। এটা কি দুই পাল্লা নাকি?
জি, এটা দুই পাল্লা।
দুই পাল্লা। দুই পাল্লা কোনো পকেট গেট আছে?
জি, একটা পকেট গেট আছে।
পকেট গেটও আছে, চমৎকার একটা।
জি, এই যে এটাই এটাই হচ্ছে পকেট, ঢুকতেই ডান পাশে পকেট,
এইটা হচ্ছে পকেট, ডান পাশে এইটা সাত বাই সাত একটা চমৎকার এসএস এর গেট। তো SS এ golden এবং গোল্ডেনের মানে এই যে Type দেয়া আছে।
golden diamond design, golden diamond design.
তো এইটা কি কি মালামাল দিয়েছেন?
এটা সমস্ত মালামালি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়েছি, শুধু খালি আপনার এই অলিম্পিকগুলা হচ্ছে একটু ইয়া হালকা টাইপের, মানে এর চেয়ে হেভি হয় না, ঠিক আছে, না না এরকম এরই হয়, এর চেয়ে হেভি হয় না।
হুম, এর চেয়ে বেশি হয় নাই তো? হুম
আর এখানে স্ট্রাকচার এবং চতুর্পাশে আউটারে যত মালগুলো আছে, পাল্লার মধ্যে ডিজাইনের মধ্যে যে মালামালগুলো আছে সবগুলোই ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এবং সিটটাও আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম দিয়েছি।
হুম, শিটটাও ওয়ান পয়েন্ট ফাইভ, পিছনে যে মিরর শিট সেটা ওয়ান পয়েন্ট ফাইভ।
জি জি,
তো এটা তো জানলাম। এবার একটু আপনার এই মানে সর্দার এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে যদি আপনারা গাবতলী হয়ে আসেন তাহলে ওই হাজারীবাগ শেখ ফজলাতুন্নেছা কলেজের সামনে নেমে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম,
এবং যদি বাবুবাজার হয়ে আসে তাও আপনার শেখ ফজলাতুন্নেছা কলেজের সামনে এসে ফোন দিলে আমাদের আমরা দোকানের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
বাহ, চমৎকার। এখান থেকে আপনারা স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে ইমো WhatsApp আছে, আপনারা কিন্তু কল দিয়ে তাদের সাথে যোগাযোগ করে এখান থেকে বানাতে পারবেন। যেমন এইটা ইয়েতে এসএস এর যে ওয়ান পয়েন্ট ফাইভ সব জায়গায়, এই যে মানে এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ, এই তো এই সবগুলো ওয়ান পয়েন্ট ফাইভ, ভিতরে মিরর শিটটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
জি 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 সমস্ত মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই? এটা
এটা পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি,
এই যে নারায়ণগঞ্জ যাবে, যে এটার এই যে মানে ডেলিভারির সময় যে ট্রাক ভাড়া লাগবে, তো এটার খরচটা কার?
এটা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিব আর ফিফটি পার্সেন্ট হচ্ছে কাস্টমারদের।
ফিফটি ফিফটি আপনারা ফিটিং করে দিয়ে আসবেন, ওখানে ফিটিং করে দিয়ে আসবেন।
জি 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 আমরা ফিটিং করে দিয়ে আসবো।
তারপরে এইখানটায়
এই ফিটিং ফিটিং ফিটিংয়ের জন্য আলাদা করে কোনো চার্জ দিতে হবে না, ফিটিং করে দিয়ে।
আর চার্জ দিতে হবে না। এই পাশে খুবই চমৎকার একটা ব্লু লাল সাদা চমৎকার একটা গেট দেখতে পাচ্ছি। এই গেটটা কার ভাই? এটা
এটা হচ্ছে সৌদি আরব প্রবাসী নাসির আহমেদ মামার, ওনার বাড়ির জন্য এই গেটটি আর কি আমরা তৈরি করেছি।
এটা সাইজ কিরকম গেটটার ভাই?
এটা হচ্ছে আট ফিট উচ্চতা এবং ব্রেথ ছয় ফিট।
আট ফিট বাই ছয় ফিট। এটাও তো দুই পাল্লা নাকি? এটা দুই পাল্লা এবং পকেট গেট আছে নাকি?
জি, এটাও দুই পাল্লা। হ্যাঁ, এটাও একটা পকেট আছে।
পকেট গেট আছে। তো এই বিক্রমপুর যাবে।
হ্যাঁ, এটা যাবে বিক্রমপুরে। জি
তো এই যে গেটগুলোর মানে উপরে তো আবার এই যে একটা ই দেখা যাচ্ছে, মানে কালেমা লেখা একটা, ওইটা তো ফিক্স নাকি?
হ্যাঁ, উপরে একটা কালেমা দেওয়া আছে, লেজার কাটিং। জি, উপরে এটা ফিক্সড।
ওইটা ফিক্স থাকবে।
হ্যাঁ, সাত ফিটের উপরে ওটুক ফিক্সড।
তো এই যে মানে এমএস এর মালামাল, এইটা স্ট্রাকচারে কি কি দিয়েছেন এটায়?
এটার মধ্যে আমরা ব্যবহার করেছি এখানে হচ্ছে আপনার দেড় দেড় ফাইভ ওয়ান পয়েন্ট দেড় দেড় ফাইভ মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং হচ্ছে এক তিন বক্স ব্যবহার করেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে পাকা চোদ্দো গেজ মোটা গেল বানিশ এবং ডিজাইনের মধ্যে এক ইঞ্চি বক্স ব্যবহার করেছি এবং হচ্ছে যে থ্রি ফোর এস এস এটা ওয়ান পয়েন্ট ফাইভ এম এম ব্যবহার করেছি।
হুম, গ্যালভানাইজিং করা, হুম,
পেছনে যে ব্যাক পাশের সিটটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাকা বিশ গেজ মোটা।
বিশ গেজের মোটা দিয়েছে
হ্যাঁ, এটাও গেলবানিশ সিট ব্যবহার করেছি। এখানে যে ডিজাইনের মধ্যে যেগুলো আছে এগুলো বিশ গেজ মোটা সিট ব্যবহার করেছি।
গ্যালভানাইজ।
আর এগুলো one point five M S S.
চমৎকার গেটের। এইটা তাহলে কত টাকা পড়েছে ভাই? এটা
এটা প্রতি স্কোয়ার ফিট এগারোশো টাকা।
প্রতি স্কোয়ার ফিট পড়েছে এগারোশো টাকা।
জি,
এগারোশো টাকায় খুব চিপ প্রাইজে যারা গেট বানাতে চান স্ক্রিনের নাম্বারে নক করবেন। তারপরে আমরা যে এইখানটায় এই ছোট গেটটা পরে আসি, আমরা আগে
ডান বাম পাশে আরেকটি গেট আছে, এটা হচ্ছে বক্স দরজা।
একটা গেটের দেখাই দিই। এটা কি বক্স গেট নাকি?
জি, এটা বক্স গেট।
এটা হচ্ছে বক্স গেট। বাহ, চৌকাঠটা কি মানে ছয় আড়াই নাকি না পা?
এটা হচ্ছে আপনার চোদ্দ গেজ মোটা, তিন ইঞ্চি চওড়া, এভাবে হচ্ছে আপনার ছয় ইঞ্চি আছে, ডিপে ছয় ইঞ্চি।
হুম, হ্যাঁ, এই পাশে যান আপনি, দেখি একটুখানি। এই যে চৌকাঠটা এইটা, আর এই যে এই ডিজাইন শিটটা, এটা কত গেজের?
এটা এটা হচ্ছে আপনার বাইশ গেজ এবং ব্যাক পাশে যেটা আছে প্লেন ওটা হচ্ছে বিশ গেজ।
ব্যাক পাশে প্লেনটা হচ্ছে বিশ গেজ, এটা হচ্ছে বাইশ গেজ।
জি,
তো এগুলো কত টাকা করে দেন আপনারা?
এগুলো হচ্ছে বারো হাজার টাকা করে।
এখানে স্কোয়ার ফিট না, এটা ফিক্স দামে, তাই তো?
জি, এগুলো ফিক্স দামে।
এগুলো হচ্ছে ফিক্স দামে, এটা বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, যদি কেউ হ্যান্ডেল লক লাগাইতে চায় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, সেটা আলাদা চার্জ দিতে হবে।
মানে হ্যান্ডেল লকের জন্য আলাদা চার্জ।
জি জি।
আর এখানে তো দূরবীনও লাগানো আছে।
হ্যাঁ, এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা সাত ফিট উচ্চতায়, ব্রেথ হচ্ছে সাড়ে তিন ফিট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা বারো হাজার টাকা করে নি করি।
হুম,
আর যেটা তিন ফিট সাত ফিট সেটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা করে করি।
এগারো হাজার টাকা করে করেন।
জি।
বাহ, এইখানটায় গ্লাস ডোর।
আর আমাদের ডান পাশে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের টেম্পার ডোর দরজাগুলো আছে, টেম্পার দরজা।
হুম
আর এটা হচ্ছে আপনার পিভিসি ডোর, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের টেম্পার ডোর।
হুম, এইটা পিভিসি না?
জি, এটা পিভিসি।
পিভিসির মধ্যে কি টেম্পার গ্লাস লাগানো?
জি, টেম্পার গ্লাস লাগানো।
টেম্পার গ্লাস লাগানো। এবং এখানে এই এইটা এগুলোর সাথে সিটকেট মিটকেট যাবে নাকি?
জি জি, এগুলোর সাথে সিট হ্যান্ডেল সবই যাবে।
এই তো এইটা দাম কত পড়েছে? এটা পিভিসি সাত হাজার পাঁচশো।
এটা সাত হাজার পাঁচশো টাকা। জি জি, আড়াই ফিট বাই সাত,
এটা তো আড়াই ফিট দরকার, তাই না? আড়াই ফিট বাই সাত ফিট। আর এই পাশে এইটা হচ্ছে আড়াই ফিট বাই ছয় ফিট।
আড়াই ফিট বাই ছয় ফিট,
এটি হচ্ছে অ্যালুমিনিয়াম এবং হচ্ছে টেম্পার কি ডাবল টেম্পার না সিঙ্গেল ভাই? দুইটা Double temper.
এটা double temper।
Design কি একদিকে দুই দিকে? এটা
এটা হচ্ছে আপনার একদিকে ডিজাইন, দুই দিকে চাইলে দুই দিকে ইনশাল্লাহ করে দিতে পারবো আমরা।
একদিকে ডিজাইন। আর এই যে এখানে একটা ব্ল্যাকের মধ্যে, এই এইটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে, মানে তিন বাই ছয়। তো এগুলোর দাম কিরকম ভাই?
এটা সাড়ে ছয় আছে, ভুল বলছিলাম, সাড়ে ছয়।
হ্যাঁ, সাড়ে ছয়। তো এগুলোর দাম কত পড়বে?
জি, এগুলোর দাম হচ্ছে এগারো হাজার টাকা করে।
এগারো হাজার টাকা।
জি
সিলভার বা ব্ল্যাক যে কালারই নেক এগারো হাজার টাকাই তো?
হ্যাঁ, যে কোনো ডিজাইন মানে এরকমের মধ্যে হইলে অ্যালুমিনিয়ামের ফ্রেম এবং হচ্ছে ডাবল টেম্পার ডোর, এক পাশ ডিজাইন এগারো হাজার টাকা করে।
হ্যাঁ, হুম,
দুই পাশ ডিজাইন চাইলে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো, সেটা একটু রেট বাড়বে, এগারো হাজার টাকা করে।
দুই পাশ ডিজাইনও হবে। এগুলো হচ্ছে কত? এগারো হাজার।
আর এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা,
তো এইখানে সাড়ে ছয় হাজার টাকা। এই পাশে এইখানে একটা পিভিসি ডোর, তাই না? এটা এই পিভিসি ডোরটা, এটার দাম কত পড়বে? এটা
এটার দাম পড়বে তিন হাজার টাকা। এগুলো একটু হালকা মানের তো, একটু সবাই।
এটার দাম তিন হাজার টাকা।
জি
আপনারা যে গ্রিলগুলো যখন করেন, এই যে গ্রিলগুলো, এগুলো কি মালামাল দিয়ে গ্রিলগুলো করেছেন?
জি জি, এটা এটা বিএসআরএম মালামাল, এটা হচ্ছে রুইতন ক্রস ডিজাইন, ঠিক আছে।
হুম
ভিতর ভিতর তিন ইঞ্চি গ্যাপ আছে, বিএসআরএম মালামাল দিয়ে করা, ফোর পয়েন্ট ওয়ার্লিং করা।
হুম হুম
এটা প্রতি কেজিতে আমরা একশো তিরিশ টাকা করে করি, এবং যদি কেউ স্কোয়ার ফিট হিসেবে নিতে চায় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, প্রতি স্কোয়ার ফিট দুইশো তিরিশ টাকা আসবে।
হুম স্কোয়ার ফিট নিলে দুইশো তিরিশ আর কেজি নিলে একশো তিরিশ, এই তো?
জি জি জি। আর এটা হচ্ছে আপনার রাউন্ড ডিজাইন, মানে রিং ডিজাইন যেটাকে বলা হয়, ঠিক আছে।
আর হুম হুম
এটাও বিএসআরএম মাল দিয়ে করা, এটাও ফোর পয়েন্ট ঝালাই করা, এটা হচ্ছে সাইজ আছে চার চার।
হুম হুম
এটাও আমরা কেজি হিসাবে নিলে আপনার প্রতি কেজি একশো চল্লিশ টাকা আসবে, এবং যদি স্কোয়ার ফিট হিসাবে নেয় প্রতি কেজি দুশো চল্লিশ টাকা আসবে।
মানে চোদ্দোশো চল্লিশ টাকা।
জি হ্যাঁ। আর এখানে আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আপনার রুইতন ডিজাইন।
হ্যাঁ, এই যে রুইতন ডিজাইন, বা
রুইতন ডিজাইন এরকম ডিজাইনে যদি নেয় প্রতি প্রতি কেজিতে যদি নেয় তাহলে হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা রেট, এবং যদি আপনার স্কোয়ার হিসাবে নেয় দুইশো পঁচিশ টাকা রেট।
হুম, দুইশো পঁচিশ টাকা। আমরা অনেক কিছু জানলাম। এবার একটু ফাইনালি যে জিনিসটা জানতে চাই সেটি হচ্ছে যে আপনাদের এই মানে অর্ডার দেওয়ার নিয়মগুলো একটু বলে দেন ভাই মঞ্জুর ভাই।
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে যদি আপনারা ডিজাইন আপনাদের পছন্দের কোনো ডিজাইন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এক কপি ছবি দিলে ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
হুম,
বা আমাদের ডিজাইন যদি আপনার পছন্দ হয় একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে কনফার্ম করলে প্রথমত ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অগ্রিম করতে হবে। আমরা মাপ যখন নিতে যাবো তখন আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে এবং মালামাল যখন ডেলিভারি দিয়ে পৌঁছে দিয়ে একবার লাগায় টাকায় দিয়ে আসবো তখন বাকি টাকা আমাদেরকে দিলে ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো।
তখন বাকি টাকাটা দিলে হবে। বা চমৎকার, আমরা সব তথ্য জানলাম।
জি।
স্ক্রিনে কিন্তু এই সর্দার এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু যার যেটা প্রয়োজন তারা কিন্তু বক্স গেট, অ্যালুমিনিয়ামের ডাবল টেম্পার গ্লাস ডোর এবং এই যে এমএস এর গেট, সব ধরনের কাজ এই প্রতিষ্ঠান করে। আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানে এই স্ক্রিনে নাম্বার দিয়ে আপনারা কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।